বরকত। আপনারা সকলে কেমন আছেন? গলার স্বর এমন হলে হবে? আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জামাতের নেতা, শিবিরের নেতা এটিএম আজহারুল ইসলাম। তিনি শুধু জামাত শিবিরের নেতা নন, তিনি প্রত্যেকটা মজলুম মানুষের জননেতা। আজকে আমরা এই মানুষকে পেয়েছি, আমরা বড়ই সৌভাগ্যবান। আমরা আগামীতে চাই এমন নেতৃত্ব, তারা যেন দেশকে শাসন করে না, তারা যেন দেশকে সেবা করে, তারা যেন দেশের শোষক না হয়। আমরা নেতা চাই ওমরের মতো, আমরা নেতা চাই আবু বাকারের মতো। আমরা চাই এমন নেতা যে নেতা রাত বিরাতে ঘুরে জনগণের খোঁজ খবর নিবে। আমরা এমন নেতা চাই যে নেতা জনগণের সুখ দুঃখে পাশে থাকবে। আমরা এমন নেতা চাই যে নেতা মানুষের হাজারো দুঃখ কষ্ট প্রত্যেকটা পাশে থাকবে, আমাদের পাশে থাকবে ইনশাল্লাহ। আমরা একটাই কথা বলতে চাই, আমরা অনেক দল মত দেখেছি, এখন আমরা দেখবো আল কোরআনের বাংলাদেশ, আমরা এখন দেখবো দাঁড়িপাল্লার বাংলাদেশ। এই সংক্ষিপ্ত আলোচনা আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।